বিমলদা, আপনাকে দিয়ে শুরু করি। শুভেন্দু অধিকারী আপনাদের দলের নেতা আজকে খুব স্পেসিফিক অভিযোগ করেছেন। তিনি অভিযোগ করছেন যে শুধুমাত্র ভুতুরে ভোটারদের পোষা নয়, ভোটার লিস্টে বিপুল পরিমাণ বাংলাদেশিদের রেখে এসে রাখা রয়েছে ভোটার লিস্টে, এবং তারা শুধুমাত্র ভোট দেওয়ার জন্য নেই, তারা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু vote bank নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন ভাড়াটে গুন্ডার মতো কাজ করছে, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিকে উত্তপ্ত করতে, অশান্তি করতে, তা সে সন্দেশখালী হোক, শেখ শাহজাহান হোক, ওয়াকফ আন্দোলন হোক, যে কোনো প্রান্তে আগুন জ্বালাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তুরুপের তাস নাকি এখন এই bangladeshi Rohingya রা। তাদেরকে উনি ছেড়ে দিচ্ছেন ভিড়ের মধ্যে, অশান্তির আবহ শুরু হয়ে যাচ্ছে, আগুন জ্বলে যাচ্ছে, তারপর তাদেরকে সরিয়ে নিচ্ছেন যাতে দুম করে তাদেরকে লোকজন আইডেন্টিফাইও না করতে পারে। কি বলবেন বিমলদা?
আজকে যে ঘটনাটা ঘটেছে, আমি বারবার নিজেও বিভিন্ন টেলিভিশন চ্যানেলে খবরগুলোকে একেবারে ক্লোজলি ফলো করে দেখেছি। সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া আজকের এই ভয়ঙ্কর ঘটনা ঘটানো সম্ভব নয়। লক্ষ্য ছিল একটাই, যার সঙ্গে রাজনৈতিক লড়াইতে পারছে না, পদে পদে হারছে। গতবারে নন্দীগ্রামের পরাজয়টা একেবারে দুঃস্বপ্ন হয়ে তাড়া করছে, এবারে গোটা পশ্চিম বাংলায় পরাজয়ের দিকে এগোচ্ছে। ফলে ভয়ের চোটে সেই লোকটির ওপরে তার শারীরিক আঘাত করার চেষ্টা হচ্ছে, তাকে খুনের চেষ্টা হচ্ছে। এটা একটা খুব সুনির্দিষ্ট পরিকল্পনা, সর্বোচ্চ জায়গা থেকে, খুব উঁচু জায়গা থেকে পরিকল্পনা না হলে এই রকম কিছু ক্রিমিনালকে ছেড়ে দেওয়াটা সম্ভব নয়। কারণ শুভেন্দু অধিকারী এই রাজ্যের বিরোধী দলনেতা, বাম আমলের মতো ঘরে বসে আড্ডা মারা বিরোধী দল নেতা নয়, মানে আগের আমলের মতো যখন সূর্যকান্ত মিশ্র বা বাকিরা ছিলেন, ঘরে বসে আড্ডা মারা বা থিওরি কপচানো বিরোধী দলনেতা নন, রাস্তায় দাঁড়িয়ে লড়াই করা বিরোধী দলনেতা, তাকে যেভাবে হোক আটকে আটকাতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, শুভেন্দু অধিকারী ঠিকই বলেছেন, এই যারা অ্যাটাক করছে বারবার, সাধারণ মানুষ কখনো এরকম গাড়ির ওপর একটা মানে ইয়ে বুলেট প্রুফ গাড়ি তার উপরে এইভাবে হামলা করে না। এর জন্যে জঙ্গি প্রশিক্ষণ প্রয়োজন হয়, এই জন্যে বিশেষভাবে তৈরি করতে হয়। যারা জঙ্গিপনা নিয়ে একটু আধটু চর্চা করে তারা জানে কীরকম ডেয়ার ডেভিল এই লোকগুলো হয়। এই ডেয়ার ডেভিল লোকগুলো যারা এত পুলিশ, এত মানে শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত নিরাপত্তারক্ষী, তারপরেও ঝাঁপিয়ে পড়ছে এবং গাড়ির ওপর আক্রমণ করছে, তাহলে কিভাবে তাদের ট্রেন করা হয়েছে?
ঠিক
ফলে তারা জঙ্গি গোষ্ঠীর লোক হতে পারে, এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই, এটা লজিক্যালি বলা যায়। তৃতীয় কথা হচ্ছে লক্ষ্যটা কি? লক্ষ্য হচ্ছে যেভাবে হোক এসআইআরটাকে বন্ধ করে দিতে হবে, অথবা যারা এসআইআর করতে যাবে তাদের কাছে বার্তা পাঠিয়ে দেওয়া যে দেখো এ আমরা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলা চালাচ্ছি, তোমরা তো কোন ছাড় একটা স্কুল, প্রাইমারি স্কুল, হাই স্কুলের মাস্টার, তোমার মাথায় চাটি মেরে বাগিয়ে দেবো। অর্থাৎ একটা টেরার তৈরি করা মানুষের মধ্যে, যাতে মানুষ ঠিকমতো কাজ করতে না পারে। এবং সবচেয়ে বড় কথা যে এই রাজ্যের যারা শাসক দলের নেতা কর্মী, তাদের কথাবার্তার মাধ্যমে কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে উত্তরবঙ্গে ওদের নেতা, যাদের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছিল একটা নটোরিয়াস ক্রিমিনাল, সেই নটোরিয়াস ক্রিমিনাল কোড আনকোড, কথাটা আমার নয়, আবার বলছি, এটা কেন্দ্রীয় মানবাধিকার কমিশন একেবারে কোড আনকোড বলে চার পাঁচটা লোকের নাম করে বলেছিল এগুলো কাজ করে নটোরিয়াস ক্রিমিনালের মতো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং সে দিনের পর দিন যা পারছে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ করে যাচ্ছে এবং যা খুশি তাই বলে চলেছে।
একদম।
এতে স্পষ্ট হয় যে এই লোকগুলো কিন্তু চক্রান্তের মধ্যে রয়েছে।
না না, আমি তো দেখাচ্ছি বিমল দাই, দেখুন না, যাদেরকে দেখাচ্ছি কয়েকজনকে এখানে স্পষ্ট বুঝতে পারবেন, এবং সাধারণ লোক, স্থানীয় লোকেরা বলছেন যে এটা নোন ফেস নয়। আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশিরা যে ঢুকছে, বাংলাদেশিরা আসছে, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দল দেখতে পাচ্ছে না?
আর একটা কথা, একদম বাইরে থেকে আসা,
জানে না?
আমি একটা কথা বলি, একটু আগে তোমাদের যা তথ্যগুলো দিলে একদম ছাব্বিশ শতাংশ, আঠাশ শতাংশ, উনত্রিশ শতাংশ ভোট বেড়েছে পাঁচ বছরে।
এখানে দেখুন এই যে জানলার কাঁচ কাঁচ থাবড়াচ্ছে, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ফেজ টুপি পরে একদম। এত এত বাড়ে কি করে এত ভোটার?
পাঁচ বছরে এই ভোট বৃদ্ধিটা কিন্তু এটা এক্সপোনেনশিয়াল গ্রোথ বলে এটাকে। ভোটার বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি এইভাবে হয় না কিন্তু, এটা ভোটার বৃদ্ধি এইটা কিন্তু বাইরের লোক আছে এবং এসআইআর হলে এরা প্রত্যেকে ধরা পড়ে যাবে। এরা এসআইআরটাকে আটকাতে চাইছে এবং উত্তরবঙ্গের মানুষ এদের প্রত্যাখ্যান করেছে, এরা উত্তরবঙ্গকে ওই জন্যে।
আরে বলছেন তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঘাটালে গিয়েও বলছেন যে এসআইআর করাতে দেবো না। ঘাটালে গেছেন, ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে কথা নেই বেশি, ওখানে দাঁড়িয়ে বলছেন এসআইআর হতে দেবো না। আমি আসছি আপনার কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।